আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি কখনো ভেবেছেন পবিত্র কোরআনে এমন কিছু উপদেশ আছে যা নারীদের জীবন একেবারে বদলে দিতে পারে? এমন উপদেশ যা শুধু আত্মিক শান্তি এনে দেয় না, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে আলোকবর্তিতা হয়ে দাঁড়ায়। আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে এসেছি। নারীদের জন্য কোরআনের এমন দশটি গোপন উপদেশ নিয়ে এসেছি যেগুলো জানলে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে এবং জীবনও বদলে যাবে। এই উপদেশগুলো কেবল ধর্মীয় আদেশ নয়, এগুলো মানেই জীবনের রোডম্যাপ। তাই ভিডিওটি এক সেকেন্ডের জন্য মিস করবেন না। আপনি একজন নারী হন বা পুরুষ, এই জ্ঞান আপনার জীবনকে আরও সুন্দর, গভীর ও অর্থবহ করে তুলবে ইনশাআল্লাহ। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম যে উপদেশটির কথা বলবো সেটি হলো তাকওয়া অবলম্বন করুন। সূরা আত-তাহরিম আয়াত আটে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহর প্রতি খাঁটি তওবা করো। তাকওয়া মানে আল্লাহকে ভয় করে চলা, প্রতিটি কাজে তার সন্তুষ্টি কামনা করা। নারীদের জন্য এটা শুধু ইবাদতের মাঝে সীমাবদ্ধ না, বরং প্রতিটি সম্পর্ক, প্রতিটি সিদ্ধান্ত, এমনকি পোশাকেও তাকওয়া প্রকাশ পায়। তাকওয়া জীবনকে শুদ্ধ করে, আত্মাকে পরিশুদ্ধ করে এবং হৃদয়ে আল্লাহর ভালোবাসা স্থাপন করে। এমনকি আপনি মা, বোন, স্ত্রী, মেয়ে যেই হন না কেন, তাকওয়া আপনার পরিচয়কে মহিমান্বিত করে। দুই নম্বর উপদেশটি হল নিজেকে ছোট মনে করবেন না। সূরা আন-নিসা আয়াত বত্রিশে বলা হয়েছে, তোমরা একে অপরের প্রতি হিংসা করো না। পুরুষ যা উপার্জন করে তাতে তাদের জন্য অংশ আছে, আর নারী যা উপার্জন করে তাতে তাদের জন্য অংশ আছে। আল্লাহ নারী পুরুষের মর্যাদা নির্ধারণ করেছেন ন্যায়ভাবে। তুমি নারী বলে ছোট নও, বরং তোমার আলাদা একটি অবস্থান আছে, মূল্য আছে, দায়িত্ব আছে। আধুনিক সমাজ অনেক সময় নারীদের হেয় করতে চায়, অথচ কোরআন নারীকে দিয়েছে স্বকীয় মর্যাদা। আপনি যদি নিজেকে সম্মান করতে শেখেন, তবে সমাজকেও শেখাতে পারবেন নারীর মর্যাদা কিভাবে রক্ষা করতে হয়। এর পরের উপদেশটি হল লজ্জা নিবারণ করা। লজ্জা হচ্ছে ইমানের অঙ্গ। হাদিস সহিহ মুসলিম। লজ্জা নারীর ভূষণ। আজকের সমাজে যেখানে লজ্জাকে দুর্বলতা ভাবা হয়, ইসলাম সেখানে একে মর্যাদা দিয়েছে। একজন নারীর সৌন্দর্য তার শালীনতা ও লজ্জায় প্রকাশ পায়।
এই লজ্জা তাকে গুনাহ থেকে রক্ষা করে, পর্দার প্রতি আগ্রহী করে তোলে এবং মানুষের চোখে সম্মানিত করে। এমনকি হাদিসে এসেছে, যার মধ্যে লজ্জা নেই তার মধ্যে ঈমান নেই। তাই লজ্জা ধরে রাখা এটা নারী জীবনের সৌন্দর্য। চার নম্বর উপদেশটি হল গীবত ও অপবাদ থেকে দূরে থাকুন। সূরা হুজরাত আয়াত বারোতে বলা হয়েছে, তোমাদের কেউ যেন অন্য কারো গীবত না করে। মেয়েদের মাঝে অনেক সময় গল্প করার নামে অন্যের দোষ চর্চা করা হয়, অথচ কোরআন গীবতকে মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার মতো জঘন্য অপরাধ বলেছে। এক মুহূর্তের গীবত আমাদের আমলনামা ধ্বংস করে দিতে পারে। তাই ভাষায় সংযম, নফসের নিয়ন্ত্রণ, অন্তরের বিশুদ্ধতা এসব চর্চা করা অনেক জরুরি। নারীর জিহ্বা যদি সংযত হয় তবে সমাজে শান্তি ছড়িয়ে পড়ে। পাঁচ নম্বর হল ইলম অর্জন করা। ইলম অর্জন করা ফরজ। হাদিস ইবনে মাজা। জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের ওপর ফরজ, নারী হোক বা পুরুষ। ইসলামে জ্ঞান অর্জনের গুরুত্ব অপরিসীম। কোরআন অধ্যয়ন, ফিকাহ, সিরা, এমনকি আধুনিক বিজ্ঞানেও একজন মুসলিম নারীর পদচারণা হওয়া উচিত। একজন আলিমা নারী হতে পারেন সমাজের পথ প্রদর্শক। একজন শিক্ষিত মা এক শিক্ষিত জাতির জন্ম দিতে পারে। তাই ইলম বা জ্ঞান ছাড়া নারী শক্তি অপূর্ণ। ছয় নম্বর উপদেশটি হল সন্তানকে ভালো শিক্ষা দেওয়া। সূরা তাহা আয়াত একশো বত্রিশে বলা হয়েছে, তোমার পরিবারকে নামাজের নির্দেশ দাও এবং নিজেও তা মজবুতভাবে পালন করো। মা হওয়া মানে শুধু সন্তান জন্ম দেওয়া না, বরং তাকে দুনিয়া ও আখিরাতের জন্য প্রস্তুত করা। এটা এক মহৎ দায়িত্ব। আপনি যদি সন্তানকে আল্লাহ ভীরু, সৎ, চরিত্রবান ও জ্ঞানী করে গড়ে তুলতে পারেন, তবে সেটা সদকায়ে জারিয়ার অন্যতম রূপ হবে। কোরআন শেখানো, দোয়া শেখানো, নামাজ শেখানো এসবই সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য বীজ বপনের মতো। সাত নম্বর উপদেশ হল নিজেকে প্রদর্শন করো না। সূরা আহজাব আয়াত তেত্রিশে বলা হয়েছে, তোমরা ঘরে অবস্থান করো এবং প্রাচীন জাহিলিয়াতের মতো সাজসজ্জা করে বাইরে যেও না। এই আয়াত আধুনিক নারীদের জন্য একটি চ্যালেঞ্জ। ইসলাম নারীর বাইরে বের হওয়া নিষেধ করেনি, বরং পর্দার সঙ্গে চলার শিক্ষা দিয়েছে। নিজের সৌন্দর্যকে সংরক্ষণ করা আত্মমর্যাদার অংশ। সাজগোজ শুধু পর্দার ভেতরে, স্বামীর সামনে, এটাই ইসলামের সৌন্দর্যবোধ। সমাজে আজ যে নারীদের সম্মান হারাচ্ছে তা মূলত নিজের সম্মান নিজেই বিলিয়ে দেওয়ার ফল।
আট নম্বর উপদেশটি হল, ধৈর্য ধারণ করুন, কারণ আল্লাহ আপনার সঙ্গেই আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্নতে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। নারীর জীবনে ধৈর্যের পরীক্ষার অভাব নেই, সংসার, সন্তান, সমাজ সব জায়গায়। কিন্তু কোরআন আশ্বস্ত করে যে ধৈর্যই সফলতার চাবিকাঠি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধৈর্যের আদর্শ। হজরত মারিয়াম আলাইহিসসালাম তার চরিত্রের মাধ্যমে নারীদের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত। ধৈর্য ধরলেই আসে সাহায্য, আসে রিজিক, আসে সফলতা। নয় নম্বর উপদেশটি হল, কেবল আল্লাহর উপর ভরসা করুন। সূরা আল ইমরান আয়াত একশো উনষাটে বলা হয়েছে, আল্লাহ তাকে ভালোবাসেন যে তার উপর ভরসা করে। নারী যখন নিজের ভবিষ্যৎ, নিরাপত্তা, সম্পর্ক, এমনকি সৌন্দর্য নিয়েও চিন্তিত থাকে, তখনই এই আয়াত তাকে মনে করায় আল্লাহই যথেষ্ট। মানুষ আস্থাহীন হতে পারে, কিন্তু আল্লাহ কখনো ব্যর্থ করেন না। জীবনের প্রতিটি সিদ্ধান্তে তাওয়াক্কুল করা মানে আত্মবিশ্বাসের সঙ্গে পথ চলা। দশ নম্বর উপদেশটি হল, ইবাদতে যত্নবান হন। সূরা মুমিনুন আয়াত এক এবং দুইয়ে বলা হয়েছে, সফল তারা যারা নামাজে একাগ্রতা ও খুশু রাখে। যে নারী নামাজে খুশু পায় তার মন শান্ত হয়, চিন্তা প্রশমিত হয়, দুশ্চিন্তা কমে। কোরআনের এই উপদেশ তাকে আত্মিক মুক্তির পথ দেখায়। নামাজ শুধু ফরজ আদায় নয়, এটা আল্লাহর সঙ্গে সংযোগ, যা আত্মাকে শক্তিশালী ও আলোকিত করে। এমনকি তাহাজ্জুদ, নফল, দোয়া এসবের মধ্যেও নারী নিজের আত্মাকে গড়ে তুলতে পারে। তো প্রিয় দর্শক, এই দশটি গোপন উপদেশ কোনো সাধারণ কথা নয়। এগুলো এমন দিশা যা একজন নারীর আত্মিক, মানসিক, পারিবারিক, এমনকি সামাজিক জীবনকেও বদলে দিতে পারে। আজ যারা আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন, সমাজের অন্যায় নিয়মে ক্লান্ত, তাদের জন্য কোরআন মুক্তির আলো। এগুলো মানেই নারীর শক্তি, আল্লাহর পথে পথ চলা, নারীত্বের সৌন্দর্য রক্ষা, আত্মিক মুক্তির সোপান। শেষ কথা হলো, কোরআন নারীর জন্য কোনো বাধা নয়, বরং স্বাধীনতার মূল উৎস। এই দশটি উপদেশ হৃদয়ে ধারণ করলে জীবন হবে শান্তির, সফলতার এবং সম্মানের। আপনার জীবনেও পরিবর্তন আসুক, আপনার আত্মা হোক পরিশুদ্ধ।
এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি আপনি মনে করেন একজন নারীর জীবনে কোরআনের গুরুত্ব অপরিসীম, তাহলে ভিডিওটি শেয়ার করুন আপনার মা, বোন, বন্ধু কিংবা যে কোনো নারীর সাথে। কমেন্টে জানান কোন উপদেশটি আপনার সবচেয়ে প্রিয়। আর এমন আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেল din er sohor সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ আমাদের সকলকে কোরআনের আলোয় জীবন গঠনের তৌফিক দান করুন। আমিন।